শিশুর যখন কান্নার বিষয়টি জন্মের পরে নবজাতকের কান্নার সাথে আসলে শিশু বেঁচে আছে কি মৃত্যুর দিকে চলে যাচ্ছে, এরকম একটা আশঙ্কার কথা আমাদের কানে আসে, আমরা ধারণা করি আর কি, আপনাদের কাছ থেকে আমরা শুনি। আসলে কান্না করা না করার মধ্য দিয়ে কি শিশুর বেঁচে থাকা বা মরে যাওয়ার একটা কোনো সিচুয়েশন তৈরি হয়?
আচ্ছা, এইটা একটা ব্যাপার, বাচ্চার কান্না করাটা জরুরি, কিন্তু কন্টিনিউয়াস কান্না করাটা জরুরি না। এখানে আমাদের অনেকের ধারণা আছে যে বাচ্চা, আমরা অনেক সময় পাই যে বাচ্চা সুন্দর শ্বাস নিচ্ছে, সবকিছু ঠিকঠাক, তো পেশেন্ট এসে মানে পেশেন্টের স্বজনরা এসে, বাচ্চার স্বজনরা এসে বলছে যে স্যার বাচ্চা তো কান্না করতেছে না, তার মানে কি বাচ্চা খুব খারাপ? আসলে কান্নার পারপাসটা কি? পারপাসটা হচ্ছে বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন আমাদের বডির যে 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 ফিটাসটা থাকে মায়ের পেটে, তার রক্ত সংবহনতন্ত্রের যে রক্ত সঞ্চাল সঞ্চালনের যে ধারণটা ধরনাটা ধরনটা সেটা সম্পূর্ণ আলাদা। তখন হচ্ছে মায়ের নাভি থেকে, সরি মায়ের জরায়ু থেকে শিশুর নাভি হয়ে এটা রক্তনালীর মাধ্যমে সে হচ্ছে অক্সিজেন বা রক্তের সরবরাহটুকু পায়। হার্টে তখন হচ্ছে একটা ফুটা থাকে এবং এক পাশ থেকে আরেক ফুটে আরেক পাশে ফুটো দিয়ে রক্তটা চলে যায়। ফুসফুসে আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, বাতাস থেকে অক্সিজেন নিচ্ছি, এটা কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিচ্ছি, এই টাইপের কোনো কাজ ওই সময় ফুসফুস করে না। যখন বাচ্চা হচ্ছে জন্ম হয়, অর্থাৎ মায়ের পেট থেকে সে মাত্র বের হলো, তখন সে যখন কান্নাটা করে, রাইট that moment তার কিছু বাতাস তার ফুসফুসে ঢুকে যায়, ফুসফুসের যে পানিগুলো রয়েছে, তরল পদার্থগুলো রয়েছে, সেগুলো নাক মুখ দিয়ে বের হয়ে যায়, বিশাল একটা অংশ অ্যাবজর্ব হয়ে যায় রক্ত সংবহন তন্ত্রের মধ্যে এবং লিমফ্যাটিক্সের মধ্যে, এবং এই ফুসফুসটা তখন ড্রাই হয়ে অ্যালভিওলাইগুলো ফুলে গেল এবং তার জীবনের নতুন একটা চ্যাপ্টার শুরু হইল। এবং ওই সময়টাতে সে যখন কান্নাটা করে তখনই এই প্রসেসগুলো চলে, কারণ এটা একটা স্টিমুলেশন। ওই যে বাচ্চাটা যখন বের হয় স্টিমুলেশনের কারণে সে একটা কান্না করলে তখন এই প্রসেসটা হচ্ছে। কিন্তু কোনো বাচ্চা যদি খুবই অসুস্থ থাকে তখন হয়তো সে এই স্টিমুলেশনটা পায় না, বা সে কান্না করার মতো যথেষ্ট শক্তি তার থাকে না, তখন বাতাসটা ভিতরে ঢুকে না এবং ফুসফুসে তাহলে তখন কোনো বাতাস ঢুকছে না, ফলে বাতাসের অক্সিজেন সেখানে যাচ্ছে না এবং অক্সিজেন কম থাকার কারণে রক্তের মাধ্যমে অক্সিজেন ব্রেন পর্যন্ত পৌঁছাচ্ছে না। এই যে অক্সিজেন স্বল্পতা, এটাকে বলে হাইপোক্সিয়া। এই হাইপোক্সিয়াটা যখন ব্রেইনে হয় তখন ব্রেইনের অনেক ক্ষতি হয়, হার্টে যখন যায় হার্টের কোষগুলো মরে যাওয়ার মতো অবস্থা হয়, পেটের নাড়িতে যখন যায় নাড়িগুলোর ক্ষতি হয়, অর্থাৎ দেহের প্রত্যেকটা অংশের এই হাইপোক্সিয়া থেকে ক্ষতি হয়। অর্থাৎ একটি বাচ্চার জন্মের পরপর কান্না করাটা প্রচণ্ড মাত্রায় জরুরি। প্রথম এক মিনিটের মধ্যে যদি বাচ্চাটা কান্না না করে সেটাকে আমরা বলছি পেরিনেটাল অ্যাসফিক্সিয়া, এবং সেটি একটি বাচ্চার মস্তিষ্ক সহ কিডনি সহ তার দেহের বিভিন্ন অংশের অনেক ক্ষতি করতে পারে। এবং এটা খুবই জরুরি যে এইটাকে আমরা বলি গোল্ডেন মিনিট। এবং এই সময়টাতে আমরা যদি জাস্ট সুন্দর, খুব সিম্পল, এখন it's not a rocket science, এবং একজন মিড মিডওয়াইফার এটা পারে, জাস্ট হচ্ছে তার নাক মুখটা সুন্দর করে পরিষ্কার করে দিয়ে তাকে একটু ঠিকভাবে যদি আমি তার শরীরে একটু কোনো চর থাপ্পড় কিচ্ছু দেওয়া নিয়ম নাই, দিলে এটা তার জন্য ক্ষতি।
আচ্ছা,
পিঠে আমরা জাস্ট একটু মাসাজ করব এবং সাকশন দিয়ে তার নাক মুখের পানিগুলো বের করে দিব।
সে যদি স্ট্রেসের কারণে পায়খানা খেয়ে ফেলে সেটা পরিষ্কার করে দিব। তখনই বাচ্চাটা যদি কান্না করে দেয় তাহলেও এটা তার জন্য একটা লাইফ সেভিং ব্যাপার, আপনি তার জন্য এর চেয়ে বড় কিছু হয়তো কখনো আর করতে পারেন না, এত বড় উপকার আপনি করে দিলেন। অথবা তখনও যদি বাচ্চাটা কান্না না করে তখন হচ্ছে আপনি একটা ব্যাগ মাস্ক দিয়ে চেপে অক্সিজেন অথবা শুধু বাতাস হলেও চলবে, যে ব্যাগ মাস্ক দিয়ে তার ফুসফুসটা ফুলিয়ে দিলেন, কিছু বাতাস, অক্সিজেনযুক্ত বাতাস সেখানে গেল এবং তার রেসপিরেশনটা শুরু হয়ে গেল। যখন পর্যন্ত সে নিজে নিচ্ছে না শ্বাসটা, আপনি তাকে সাপোর্টটা দিচ্ছেন এবং এর মাধ্যমে সে হচ্ছে তার প্রাইমারি সার্কুলেশনটা চালাচ্ছে। একটা সময় স্টিমুলেশনের কারণে সে হয়তো শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করে ফেলছে এবং এই সময়টাতে আপনার তার অনেক বড় ক্ষতি থেকে সে বেঁচে গেল। যদি এরকম প্রবলেম হয় সেক্ষেত্রে এই ধরনের বাচ্চার একটা পরবর্তীতে বড় কমপ্লিকেশন হয়, সেরেব্রাল পালসি। বাংলাদেশে দেখবেন এরকম ছোট মাথার প্রতিবন্ধী টাইপের কিছু বাচ্চা থাকে, দেখলেই বোঝা যায় যে এরা জন্মের সময় এদের কান্না করতে দেরি হয়েছিল এবং পেরেন্টাল অ্যাসফিক্সিয়ার কারণে এদের সেরেব্রাল পালসি হয়েছে। তো কান্না করা অবশ্যই জরুরি, কিন্তু মা বাবার অনেক সময় আবার এক্ষেত্রে অমূলক চিন্তা করেন, সেটা আমি ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এই ক্ষেত্রে একটা ব্যাপার যে একটা শিশু যখন জন্ম হয়, মানে আমার অভিজ্ঞতাটা বলি, শিশুটা হয়তো সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক। তো আমাদের একটা কালচার আছে যে আমরা মনে করি বাচ্চা তো ভালো আছে, ডাক্তার দেখায় কি হবে। কিন্তু আমার রিসেন্ট একটা অভিজ্ঞতা বলি, একজন মা, উনি হচ্ছে বাচ্চাকে মানে যে বাচ্চা যে শ্বাসকষ্ট হচ্ছে উনি কিন্তু এটা বুঝতে পারে নাই, বাচ্চাটা একটু কান্নাকাটি করছে এবং পরবর্তীতে যখন পরিস্থিতিটা বেশি জটিলতর অবস্থায় চলে গেছে, সে বাচ্চাটা কিন্তু মায়ের কাছে ছিল। ডে টুতে তাকে আমার এনআইসিউতে ভর্তি করা লেগেছে এবং পরবর্তীতে তাকে এনআইসিউতে mechanical ventilator, that means lights life সাপোর্টে দেওয়া লেগেছে। তো এই ক্ষেত্রে যেটা অবশ্যই করতে হবে, একটি নবজাতক জন্মের পরে একজন স্কিলড ম্যান পাওয়ার, সবচেয়ে ভালো হয় যদি একজন নবজাতক বিশেষজ্ঞকে দিয়ে বাচ্চাটাকে দেখানো যায়, অথবা অন্তত একজন চিকিৎসককে দিয়ে অন্তত দেখাবেন। এবং এই ফলো আপটা প্রথম দিকে জন্ম প্রায় সুস্থ বাচ্চা হলে হয়তো আপনি সাত দিন পরে একটা ফলো আপ দিলেন, পনেরো দিন পরে একটা ফলো আপ দিলেন, একটা সময় গিয়ে তিন মাস পরে বা ছয় মাস পরে চলে যাওয়া যায় এই ফলো আপটা। কিন্তু আমাদের কালচারের মধ্যে এই ফলো আপ কালচারটা নাই। তখন দেখা যায় যে এমনও হয়েছে, আমি একটা পেশেন্ট পেয়েছি চব্বিশ দিন বয়স, বাচ্চার জন্মের ওজন থেকে এক কেজির মতো ওজন কমে গেছে, সে বুকের দুধ পাচ্ছে না, প্রস্রাব হচ্ছে না, কিডনির যে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, সেটাও হচ্ছে তার মা বাবা বুঝতে পারে নাই। যখন দেখছেন অবস্থা বেশি খারাপ, ততক্ষণে অনেকটুকু ক্ষতি হয়ে গেছে। তো এই জন্য যে এই কাজটা করা উচিত যে জন্মের আগে হচ্ছে একজন ভালো অবস্টেট্রিশিয়ান দিয়ে, অথবা আমরা গাইনোকোলজিস্ট হিসেবে চিনি, অথবা ফিটোম্যাটার্নাল মেডিসিন স্পেশালিস্ট দিয়ে আমরা হচ্ছে তাকে বাচ্চার এবং বাচ্চার মাকে তদারকি করব। আর জন্মের পরে মায়ের জন্য তো অবস্টেট্রিশিয়ান আছেনই, শিশুর জন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসক আমরা এনশিওর করব এবং একটা ভালো অবস্থানে, স্টেবল অবস্থানে যাওয়া পর্যন্ত রেগুলার তাকে ফলো আপ করব।